যারা আমার ভিডিওটা দেখছেন তারা ভিডিওটাকে লাইক করবেন, যারা আমার চ্যানেলটা রেগুলার দেখেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। মোহনবাগান ISl শিল্ড জিতেছে, কিন্তু মোহনবাগান ক্লাবে এখনও অবধি isl শিল্ড ট্রফিটা আসেনি। বিষয়টা হচ্ছে, ক্লাব কর্মকর্তা দেবাশিস দত্ত যে বিষয়টা বলতে চাইছে, মোহনবাগান ক্লাবে isl শিল্ড এখনও অবধি না আসার পেছনে কারণ, মোহনবাগান ক্লাব চাইছে যে ট্রফিটা সঞ্জীব গোয়েঙ্কা নিজে হাতে করে মোহনবাগান ক্লাবে নিয়ে আসুক। সেই জায়গায় দাঁড়িয়ে এই ট্রফিটা নিয়ে আসার জন্য একটা দিন ঠিক করা হয়েছে, সেটা হচ্ছে দশ তারিখ, এপ্রিল মাসের দশ তারিখে মোহনবাগান ক্লাবে সঞ্জীব গোয়েঙ্কা isl শিল্ডটা নিয়ে আসবে এবং তার সাথে সাথে তিনি কিন্তু isl কাপটাও নিয়ে আসতে চায়, কারণ ততদিনের মধ্যে কিন্তু isl কাপ খেলাটা হয়ে যাবে এবং যদি মোহনবাগান isl কাপ জিততে পারে তাহলে কিন্তু সঞ্জীব গোয়েঙ্কা দুটো ট্রফি হাসতে হাসতে মোহনবাগান ক্লাবে নিয়ে আসবে। তাই অন্যান্য সমর্থকরা এটাই বলার চেষ্টা করছে, মোহনবাগান isl শিল্ড জিতলো, এখনও তাদের ক্লাবে ট্রফিটা এলো না কেন, এবং ওটা মোহনবাগান ক্লাব নাকি না অন্য কিছু, এটা প্রাইভেট লিমিটেড কোম্পানি, হ্যানা ত্যানা যেসব প্রশ্নগুলো ছুঁড়ে দেওয়া হচ্ছে, সেই ছুঁড়ে দেওয়ার পরিষ্কার উত্তর হচ্ছে একটাই, যে মোহনবাগান এবং সঞ্জীব গোয়েঙ্কা গ্রুপ মিলিত হয়ে এই টুর্নামেন্টটা খেলে। সেই জায়গায় দাঁড়িয়ে সঞ্জীব গোয়েঙ্কার যেহেতু একটা বড় প্রভাব রয়েছে মোহনবাগান দলের ওপরে, সেক্ষেত্রে সঞ্জীব গোয়েঙ্কাকে অবশ্যই মোহনবাগান ক্লাব ইনভাইট করেছে এবং মোহনবাগান ক্লাবে তিনি আসবে সঙ্গে ট্রফি নিয়ে। এটা অত্যন্ত ভালো একটা দৃষ্টিনন্দন একটা জিনিস হবে, কারণ মোহনবাগান সমর্থকদের মধ্যে যে দুঃখটা একটু হলেও আছে সেটা যেমন ক্লিয়ার হয়ে যাবে, এবং অন্যান্য যেসব সাপোর্টাররা মোহনবাগানের যে ট্রফি পাওয়ার বিষয়টা নিয়ে হা হা হি হি করছে, সেই বিষয়টাও কিন্তু একেবারে ধামাচাপা দিয়ে দিতে পারবে, বলা চলে যে তাদের মুখ একেবারে বন্ধ করে দিতে পারবে। তাই এই জিনিসটা খুবই দরকার যে একটা রাইট টাইমে রাইট লোকের হাত থেকে ট্রফিটা যেন মোহনবাগান ক্লাবে আসে। সেই জন্য যদি দুটো দিন বা চারটে দিন অপেক্ষা করতে হয়, আমার মনে হয় অসুবিধার কিছু নেই। মোহনবাগান ক্লাবে প্রতিনিয়ত ট্রফি আসে এবং সেটা নিয়ে মোহনবাগান ক্লাবেরও কোনো প্রবলেম নেই, মোহনবাগান সমর্থকদেরও কোনো প্রবলেম নেই। প্রবলেম যারা মোহনবাগান সমর্থক নয় তারা জানেন তো, একটুখানি সামান্য একটা ধুনোর গন্ধ পেলে তারা সব সময় বলে বেড়াতে থাকে যে এই জিনিসটা ঠিক হচ্ছে না, হ্যাঁ মোহনবাগান ক্লাব মোহনবাগান নয়, হ্যানা ত্যানা কত কি বলে, সেটা পাত্তা দেবেন না। আমার মনে হয় যে ক্লাব কর্মকর্তা দেবাশিস দত্ত যে জিনিসটা বলছে এটা অত্যন্ত বুদ্ধিমত্তার সঙ্গেই বলছে। সঞ্জীব গোয়েঙ্কার ক্লাবে আসা খুবই দরকার এবং তার সাথে যদি ট্রফি হাতে তিনি আসতে পারে তো আর এর থেকে বড় গিফট কিছু হতে পারে না, এটাই দরকার আছে। আগামী দিনে আমার মনে হয় যে সঞ্জীব গোয়েঙ্কা নিজেই ট্রফিটা নিয়ে আসবে এবং একটা সময় আমার মনে হয় যে আর ট্রফি আরপিএসজি গ্রুপের অফিসে যাবে না, ডাইরেক্ট মোহনবাগান ক্লাবেই আসবে একটা সময় পরে। আমার মনে হয় যা সময়ের অপেক্ষা এই জিনিসটা হতে, যেভাবে এটিকেটা ছিল এটিকে রিমুভ হয়ে গেছে, সেইভাবেই কিন্তু এই সিস্টেমটাও রিমুভ হয়ে যাবে। এবং ক্লাবের যিনি কোচ আছে হোসে মলিনা, তিনিও চাইছে না যে isl কাপ ফাইনালের আগে কোনো সেলিব্রেশান হোক, কারণ সেলিব্রেশান হলে একটা অন্যরকম পরিবেশ তৈরি হয়ে যায় এবং মন মানসিকতা, খেলার প্রতি যে আগ্রহ, সেই জিনিসটায় অনেক ভাঁটা চলে আসে এবং সমর্থকদের এটাই মনে করতে থাকে যে সমর্থকরা যে আমরা তো isl পেয়েই গেছি, কিন্তু isl শিল্ড পাওয়ার সাথে সাথে isl কাপ পাওয়াটাও যে কতটা জরুরি সেটা যখন একসঙ্গে দুটো ট্রফি পাবে তখনই কিন্তু বোঝা যাবে। তাই আমার মনে হয় যে isl শিল্ড যেমন মোহনবাগান পেয়েছে, isl কাপটাও পাবে, শুধু সময়ের অপেক্ষা। আশা করব মোহনবাগানের সবথেকে বড় বলা চলে যিনি ইনভেস্টার বা বলা চলে মোহনবাগানের বড় কর্ণধার সঞ্জীব গোয়েঙ্কা, এরা দুজন মিলেই এই দুটো ট্রফিকে একসঙ্গে নিয়ে সেলিব্রেশন করবে। এই ছিল আজকের ভিডিও। আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওটাকে লাইক করবেন, ভিডিওটাকে শেয়ার করবেন।